ত্রিভুবনের রহমত নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবা দয়াল নবীর শান। আদম থেকে ঈসা নবী বলবেন সবাই নফসি নফসি। আল্লাহু আকবার। কথা লুট কত, এই কথার ওয়াইট কত। আদম থেকে ঈসা রুহুল্লাহ সকলের স্লোগান হবে আমার কি হবে, আমার কি হবে। আল্লাহর জালালিয়ত রাগ গুসার সর্বোচ্চ প্রকাশ পেয়েছে। পৃথিবীর কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতেছে, জমিন তামার মতো গরম হয়েছে, বারো সূর্যের তার সাপ্লাই দিচ্ছে, পায়ে ফুসকা পড়ছে, মাথার মগজগুলো সিদ্ধ হচ্ছে, পেটের নাড়ি বুড়ি জিহবা পেট পর্যন্ত চলে আসছে, ঘামের উপর সাঁতার কাটে, ভয়াবহ পরিস্থিতি, বিভীষিকাময় অবস্থা। নবীরা পর্যন্ত চোখ উল্টায় বলবে ইয়া নফসি, কথা বলে ইয়া নফসি। এই বিপদে যদি কেউ বলে জাহাজ নিয়ে উঠবো তোমাদের পার করাই দেবো, এটা ফাজলামি না? কথা বলে ফাজলামি না? ওটাকে সাগর নাকি কিয়ামতের ময়দান? ওখানে সাগর আছে তো জাহাজ কি শুকনায় চলে? এখানে কি জাহাজ চলবে, স্টিমার চলবে? যদি বলে আমি হুট করে একদিক থেকে জাহাজ নিয়ে উঠে তোমাদের জাহাজে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো করে কিস্তি বানায়া পুলসিরাত পার করে জান্নাতের দরজায় আমি প্রবেশ করে দেব, আসো আমার সাথে, নো চিন্তা ডু ফুর্তি। নাউজুবিল্লাহ বলে। যেখানে নবীরা পর্যন্ত বলবে কি ইয়া, সমস্ত নবীদের স্লোগান হবে ইয়া নফসি ইয়া নফসি, উম্মতি উম্মতি বলবেন নবী। আল্লাহু আকবার। উম্মতি উম্মতি বলবেন নবী হাসরের ময়দান, আশিক বিনে কে বুঝিবা দয়াল নবীর শান। ত্রিভুবনের রহমত নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবা দয়াল নবীর শান। মজা আছে না নাই? মজা থাকতে হলে রসুলের প্রেমের বিষ থাকতে হবে, ঠিক কি না? যদি আপনি ডোরা সাপ হন তাহলে আপনার বাঁশিওয়ালা হেমিওয়ালা সাপুড়ের কঠিন বাঁশিতেও আপনার দিলে কোনো আসর করবে না। এটা সাপুড়ের বাঁশির দোষ নয়, আপনি ডোরা সাপ, ঠিক কি না? আপনার রসনাই খসনাই, আপনার প্রেম নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই, আপনি বুঝেন না কিছু, হা করে তাকিয়ে থাকেন, দিলে কোনো জজবা নাই। রাসূলের কথা বললে গায়ের লোম শিহরে উঠে না, আপনার স্পিড ভালোবাসা দিলের ভিতরে জাগরিত হয় না, আপনার কোনো সেন্স নাই, আপনি সেন্সলেস। কলব মে সোজ নেহি, রূহ মে এহসাস নেহি। তোর কথা, কলব মে সোজ নেহি, রূহ মে এহসাস নেহি, কুছ ভি বা মুহাম্মদ কি তুমি হি পাস নেহি। বাংলায় বলেন, রুহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালায় আছে, রুহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালায় আছে, মুহাম্মদের পয়গামের মর্যাদা নাই তোদের কাছে। এরকম একটা শ্রেণী আছে না নাই? আমরা ডোরা সাপ নয়, রসুলের প্রেমের বিষের সাপ, ঠিক কি না? রসুলের শান শুনলে, শানে মুস্তফা যদি আমার কানে বাজে, আমার কলিজার মহাব্বতে থরথর করে, ঠিক কি না? এটার নাম প্রেম। এটার নাম কি?